আজ আমরা কোরআন থেকে নেওয়া আল্লাহর ২২টি উপদেশ জানব। কোরআনের ভাষা সাহিত্যিক হওয়ায় এখানে সাধারণ ভাষা ব্যবহার করা হয়েছে, যাতে সবাই বুঝতে পারে। দলিল সাজানো হয়েছে সূরা নম্বর ও আয়াত নম্বর অনুযায়ী। যারা আল্লাহর বাণীকে গুরুত্ব দেয় না এবং তা নিয়ে হাসি ঠাট্টা করে, তাদের কাছ থেকে দূরে থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। অন্ন, বস্ত্র, বাসস্থানের জন্য তোমরা যাদের আনুগত্য করছ, তাদের কোনো ক্ষমতাই নেই তোমাকে কিছু দেবার। শুধুমাত্র আল্লাহর কাছে যাও। বাবা মার সাথে সবচেয়ে ভালো সম্পর্ক রাখবে এবং ভালো ব্যবহার করবে। নিকট আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক রাখবে। এতিম এবং অভাবী মানুষদেরকে সাহায্য করবে। কারো কোনো উপকার করলে তাকে তা মনে করিয়ে দিয়ে কষ্ট দেবে না। অশ্লীলতার ধারে কাছেও যাবে না, সেটা গোপনে হোক কিংবা প্রকাশ্যে। কারো সম্পর্কে খারাপ কিছু শুনলেও তার সম্পর্কে ভালো ধারণা রাখবে, যতক্ষণ পর্যন্ত তুমি তার সম্পর্কে সঠিক তথ্য না পাও। অন্যদেরকে নির্দোষ হিসেবে নেবে, যতক্ষণ না তার দোষ প্রমাণিত হয়। যে কোনো মানুষের সাথে কথা বলার সময় ভদ্র, মার্জিতভাবে কথা বলবে। চিৎকার করবে না, কর্কশভাবে কথা বলবে না, নম্রভাবে কথা বলবে। নিজেই নিজের গুণ জাহির করে অন্যকে মুগ্ধ করার চেষ্টা করবে না। যাদেরকে আল্লাহ বেশি দিয়েছেন তাদেরকে হিংসা করবে না, তাড়াহুড়ো করবে না, ধীরে সুস্থে চলাফেরা করবে, বিনয়ের সাথে চলাফেরা করবে। কেউ ভুলে দোষ করে ক্ষমা প্রার্থনা করলে এবং নিজেকে সংশোধন করলে তার ওপর রাগ চেপে না রেখে ক্ষমা করে দেবে। অজ্ঞ, বর্বর, বিপদগামী লোকজন অপ্রয়োজনীয় যুক্তিতর্ক করলে তাদেরকে সালাম জানিয়ে সরে যাবে। নিজেকে এবং নিজের পরিবারকে ঠিক করো অন্যদেরকে ঠিক করার আগে। বন্ধু এবং প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক রাখবে, যারা তোমার অধীনে কাজ করে, এবং দাসদাসী বা কাজের লোকদের সাথে সুন্দর ব্যবহার করবে। অন্যকে কিছু সংশোধন করতে বলার আগে অবশ্যই নিজে মানবে। সত্যকে মিথ্যা দিয়ে ঘোলা করবে না এবং জেনে শুনে সত্য গোপন করবে না। ঘুষ খাবে না এবং ঘুষ দিবে না। অন্যের টাকা পয়সা সম্পত্তি জেনে শুনে অন্যায়ভাবে দখল করবে না। কাউকে জিজ্ঞেস না করে এবং সালাম না জানিয়ে তার ঘরে কখনো ঢুকে পড়বে না। যখন তুমি নিজের ঘরে আসবে বা অন্য কারো ঘরে যাবে, ঘরে যারা আছে তাদেরকে সালাম জানাবে ও তাদের জন্য আল্লাহর কাছে কল্যাণ কামনা করবে। আল্লাহ পাক আমাদের সবাইকে ভিডিওতে বর্ণিত উপদেশসমূহ মেনে চলার তৌফিক দান করুন। আমিন।